বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেত্রী, আদিবাসী যেই নেত্রী, তাকে সংগঠক যে, তাকে আহত করা হয়েছে। তো এটা তো আগে থেকে পরিকল্পিত ছিল। তো এত অবাক হবার কি আছে? আপনারা যখন বঙ্গবন্ধুর ভাস্কর্য যখন এই ছাত্র নামে দুষ্কৃতিকারীরা যখন টয়লেট করে দিয়েছিল, তখন কি অবাক হয়েছিলেন? যখন বত্রিশ নম্বর বাড়ি পোড়া দেওয়া হয়, তখন কি অবাক হয়েছিলেন? যখন গণভবন থেকে গর্ব করে বসে টয়লেট উঠিয়ে নিয়ে বলেছে আমি একটি টয়লেট ভাগে পেয়েছি, বালতি ভাগে পেয়েছি, তখন কি অবাক হয়েছিলেন? তখন তো অনেকে পোস্ট দিয়েছিলেন কি বিচ্ছুগুলা বাচ্চাগুলা। তো অবাক হবার কি আছে? আপনি যখন কাউকে অসম্মান করবেন তখন একটা মনে রাখবেন একটা ব্যাপার, আপনি নিজেও কিন্তু অসম্মানিত হবেন। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদেরকে আগে আমরা দেখলে সালাম করতাম, সাংবাদিককে দেখলে আমরা বুদ্ধিজীবীর একটা শ্রেণী মনে করতাম, লেখকদেরকে দেখলেও আমরা তাই মনে করতাম। এখন আমরা এটা মনে করি দালাল, তুই একটা দালাল। ইউনূসকে বসিয়েছেন যে একটা চোর, যে ছশো ছেষট্টি কোটি টাকা তো শুধু তার ট্যাক্সি সে মওকুফ করিয়েছে, তার তো বিভিন্ন আত্মীয়স্বজন নামে ট্রাস্টও আছে, সেগুলা যদি আপনারা দেখেন তাহলে ওই একটা কারণে তার পদত্যাগ করা উচিত। এইবার টিউলিপ সিদ্দিক বঙ্গবন্ধুর নাতনিকে নিয়ে যে নাচানাচি করছে যারা, যে তাবেদারগুলা, তা সেই তাবেদারগুলা, সেই ছাগলগুলাকে আমরা বলছি, আমরা বলছি আমরা তো ইউরোপে থাকি বা লন্ডনে থাকি, এটা গর্ব করার কোনো বিষয় না। আমাদের এখানে এটা একটা পলিটিক্যাল আমাদের প্র্যাকটিস, পলিটিক্যাল প্র্যাকটিস এটাই যে টিউলিপ কিন্তু পদত্যাগ করেছেন, টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন, তিনি চাননি তার কোনো কারণে তার লেবার পার্টি যে গভর্নমেন্টে আছে সে ডিস্টার্ব ফিল করুক এবং সে কান্ট্রি রোল করতে কোনো প্রবলেম হোক, এই কারণেই উনি হচ্ছে পদত্যাগ করেছেন। ওনার বিরুদ্ধে, উনি এখনও এমপি, ওনার বিরুদ্ধে এমপি থেকে শুরু করে এখন পর্যন্ত ব্রিটিশ প্রত্যেকটা প্রথম সারির গণমাধ্যম সেলফ ডিক্লেয়ার করেছে একটা ব্রিচ অফ কন্ডাক্ট নাই, এবং তারা লজ্জিত এই কারণে যে লেবার পার্টির প্রধান আমাদের প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার কেন টিউলিপকে সেভ করতে পারে না। It's the bad practice. কারণ এরকম একজন এফিশিয়েন্ট আমাদের অর্থমন্ত্রী যে কিনা পদত্যাগ করেছে শুধুমাত্র আমাদের প্রাইম মিনিস্টারের সে ভাগ্নি বলে, that's unfair. এটা ব্রিটিশ পলিটিক্স। আপনারা যদি ইংরেজি জানেন, যদি এটাকে বাংলা অনুবাদ করতে পারেন, তার প্রথম দিকের যে আমাদের মিডিয়া আছে, Sky T V, I T V, not only B B C, প্রত্যেকটাতে report এসেছে তারা লজ্জিত, তারা হচ্ছে গিয়ে তারা একটা ব্যাড প্র্যাকটিস, কারণ বিনা অপরাধে সে টিউলিপের যেই টিউলিপ সিদ্দিকের যে স্যাক্রিফাইস, এটাকে তারা এবং ইভেন কনজারভেটিভ পার্টির এমপিরাও কিন্তু এতে লজ্জা প্রকাশ করেছে। তো যারা কিনা ওই যে গতকালও নাচানাচি কুদাকুদি করেছেন যে টিউলিপ সিদ্দিককে, টিউলিপ সিদ্দিককে ডাস টিউলিপ সিদ্দিক ডাই, একটা সাংবাদিক আছেন, আমি নাম প্রকাশ করতে চাই না, ওনাকে আমি লাথি দিয়ে গতকাল বের করেছে ফেসবুক থেকে। তো এই চাটুকার দালাল, এদেরকে আমরা কি বলার আছে। আজকে ছাত্রদের উপরে হামলা হয়েছে, অবাক হইনি, এটাতে এটাতে সাপোর্টও করি না, এটা খুব স্বাভাবিক। যেসব দুষ্কৃতিকারীকে আপনারা বসিয়েছেন দেশের যেই দেশের ইয়াতে যাদেরকে বসিয়েছেন, যাদের হাতে চোরদের হাতে তুলে দিয়েছেন, তারাই আসলে এটা করছে। আজকালকে অন্যকে অপমান করবেন, জাতির জনক বঙ্গবন্ধুকে অপমান করবেন, তার ভাস্কর্যতে আপনারা এটা করবেন, তো আজকে আপনারাই মার খাবেন। কান টানলে মাথা আসে, এটা খুব স্বাভাবিক, অবাক হইনি। এর আর যে চোরকে বসিয়েছেন সেই চোরকে বলেন যে প্রাইম মিনিস্টারের ভাগ্নিকে নিয়ে, তাকে নিয়ে তো ব্রিটিশ গণমাধ্যম প্রাউড ফিল করে, আর এই চোর যে তার চুরি, একটা চুরির কারণেই কিন্তু এই চোরের চলে যাওয়া উচিত। চোরটাকে বলেন যে তা সে যখন ছাড়বে গদি তার কি অবস্থা হবে। আর খাম্বা যে কিংস্টনে বাড়ি আছে, এই খাম্বা তো অনেকদিন ধরে ইউকেতে আছে, খাম্বার তো কীভাবে টাকা পয়সা আসে, কীভাবে খাম্বা চলে, কিংস্টনে থাকে মিলিয়নার বিলিয়নারদের যারা, যাদের টাকা তাদের বাড়ি, তো খাম্বা তো এখানে কিছু করেন না। এই এত বছর খাম্বা কীভাবে চলছেন এবং এই বাড়ির হিসাব কি কোত্থেকে টাকা এসেছে, আশা করি এটাও আপনারা জানতে চাবেন। তো যে দুষ্কৃতিকারীদেরকে বসিয়েছেন, যে চোরদেরকে বসিয়েছে, সেই এক চোর আরেক চোরকে মারবে, এটা খুব স্বাভাবিক। এটা নিয়ে আসলে আমি অবাক হইনি। রাষ্ট্র তুমি অবাক হও কেন? ধন্যবাদ।